ঘর থেকে স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যাবে না। ঘরের বাইরে কোনো নারী বিবাহের পর ঘরের বাইরে যাওয়া না যাওয়া এটা সম্পূর্ণ অধিকার স্বামীর। আত-তারগীব আত-তারহিব তিন নম্বর খণ্ড একশো এক নম্বর পৃষ্ঠা, স্পষ্ট বর্ণনা, লা তাখরুজু ওয়া হুয়া কারিহুন, স্ত্রী ঘর থেকে বের হবে না স্বামী অপছন্দ করে এমন অবস্থায় স্ত্রী ঘর থেকে বের হবে না স্বামীর অনুমতি ছাড়া। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই ওনার কিতাব মাজমুউল ফাতাওয়া বত্রিশ নম্বর খণ্ড দুইশো একাশি নম্বর পৃষ্ঠায় লিখেন, কোন স্ত্রীর জন্য বৈধ নয় তার স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে যাওয়া। এরপর ইবনে তাইমিয়া ভয়ঙ্কর কথা লেখছেন, ওয়াইজা ফারাজাত মিন গায়রি আমরি, স্বামীর অনুমতি ছাড়া যদি কোনো স্ত্রী বাহিরে যায় এই নারী অবাধ্য বলে বিবেচিত হবে, আল্লাহ আর তার রসুলের নাফরমান বলে সাব্যস্ত হবে। অমুস্তাহিকাতান লিল উকুবা, এই নারী শাস্তির যোগ্য বলে বিবেচিত হবে। ইবনে তাইমিয়া আরো লিখছেন, ওয়াইদা খারাজাত মিন গায়রি আমরিহি, স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে যায়, ফালা নাফাকাতা ওয়ালা কিসওয়াতা, এই নারীকে ভরণ পোষণ দিবে না, খাবার দিবে না, পোশাক দিবে না। স্বামী যদি এরকম চায় করতে পারে, শাস্তি হিসাবে এটা স্বামীর অধিকার।